মানে বিপদের উপরে আরো বিপদ। এমনি আমি বাইর থেকে আইজা লেট করে বার হইছি, একটা লেগুন আসতেছে দেখা যায় ওই যে দূর থেকে, দেই উনি যাইবনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ হজরত আলী চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বাসা থেকে বাইর হইলাম এবং কি বাইরে হয়ে রাস্তায় এসে আমি একটা রিক্সার মধ্যে উঠে গেলাম। রীতিমতো সবাই আমার দেখছেন আমি কেবল রিক্সা চালাই, কিন্তু রিক্সার মধ্যে আমি উড়ি কম। এখন আজকে আমি এক জায়গায় যাইতেছি, আজকে আমি রিক্সাতে উঠে গেলাম এবং কি রিক্সা দিয়ে চান্দিনাতে চলে আসলাম। চান্দিনা ওভারব্রিজ হইয়া আমি এখন যাইতেছি। তো কোথায় যাইতেছি এবং কি কেন যাইতেছি সবকিছুই বুঝতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতেই থাকুন। তো আজকে আমার বাসা থেকে আইতে এমনি দেরি হয়ে গেছে, আবার আমার বাস এখানে আইয়া তেল নেওয়া শুরু করছে। এমনিতেই দেরি, এবার আরো দেরি। দেখেন আসলে অনেক সময় তাড়াহুড়া করলে কি হয় দেখেন, আমি এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছি, কোটবাড়ি বিশ্ব রোডে আমার নামার কথা, কিন্তু আমি বাসের মধ্যে বসে রইছি। এই জায়গাটা খেয়াল করি নাই, আমার এই দুই কিলোমিটার প্রায় পার হইয়া নিয়ে আইছে। এই যে দেখেন, এই যে আমি দুই কিলোমিটারের মতন জায়গা পার হইয়া এলেছি, ওই যে পেছনে আরো দুই কিলোমিটার যাইতে হইব আমার। মানে এমনি সময় শর্ট, তাড়াহুড়া, তার মধ্যে আবার মানে আমার গাড়িওয়ালা মিস্টেক করে একদম পার করে লই আইছে দুই কিলোমিটার। এখন আল্লাহ জানে কি জানি হয়। যাবেন ভাই, যাবেন? মানে বিপদের উপরে আরো বিপদ। এমনি আমি বাইর থেকে আইজা লেট করে বার হইছি, একটা লেগুন আসতেছে দেখা যায় ওই যে দূর থেকে, দেই উনি যাইবনি। আমি যেখানে নামার কথা সেখানে না নামে আমি একটু দূরে চলে আসছি। তো এখানে আমি গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, তারপরে একটা লেগুনার সিগন্যাল দিলাম, উনি বললো যাইবো। তো তো ওনা আমি একটা লেগুনাতে উঠে নিলাম। তারপরে লেগুনা একটু সামনে এসে নামাই দিল, ওনারে ভাড়া দিয়া তারপরে আমি আরেকটা সিনজিতে উঠে নিলাম। তো সিনজি দিয়ে আমি সোজা চলে যাইতেছি কোটবাড়িতে। বিদেশ যাওয়ার প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপ শেষ করে আজকে চতুর্থ ধাপে আমি যাইতাছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে। কখনো কোনো কাজে বেশি তাড়াহুড়া করতে যাবেন না, বেশি তাড়াহুড়া করলে কাজ বিপরীত হয়ে যায় গিয়া। যেমন আজকে আমি তার প্রমাণ পাইতাছি। আজকে আমি প্রথমেই বাসা থেকে দেরি করে বার হইছি, তারপরে আবার গাড়িতে বসে রইছি, ভুলে গাড়ি আমার অনেকখানি নিয়ে গেল গা। তারপরে আবার এখন আমি ভুল গন্তব্যে চলে আসছি, তাও আবার আমার একজনে ভুল পরামর্শ দিছিল, এই জন্যই আমি ভুল গন্তব্যে চলে আসছি। আমার যাওয়ার কথা ছিল কুমিল্লা জনশক্তি অফিসে, কিন্তু আমি ভুলে চলে আসছি কুমিল্লা টিটিসিতে। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে সঠিকভাবে চলে আসলাম কুমিল্লা জনশক্তি অফিসে। তো বিদেশ যাওয়ার চতুর্থ ধাপ হিসাবে এখানে আমি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেবো ইনশাআল্লাহ। এটা একটি সরকারি অফিস, এটার ভিতরে অনেক নীতিমালা আছে, এই জন্য আমার পক্ষে এটার ভিতরের অংশটুকু ভিডিও ধারণ করা সম্ভব হয়নি। তো আলহামদুলিল্লাহ আমি আমার ফিঙ্গারপ্রিন্টের সম্পূর্ণ কাজ শেষ করে চলে আসলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বিদেশ গিয়ে ভালো টাকা ইনকাম করে আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।